জেনগুরু তার শিষ্য একসাথে ভ্রমণ করছিলেন। একসময় তারা একটি নদীর কাছে পৌঁছায়। নদীটি ছিল বেশ খরস্রোতা। নদী পার হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন তারা। এমন সময় দেখতে পেলেন এক সুন্দরী রমণী নদীর ধারে ইতস্তত দাঁড়িয়ে আছে। জেনগুরু ও শিষ্যকে দেখে রমণীটি তাদের কাছে নদী পার হতে সাহায্য করার জন্য অনুরোধ জানায়। জেনগুরু ও তার শিষ্য একে অপরের দিকে তাকালেন। পরক্ষণেই একটি কথাও না বলে জেনগুরু নারীটিকে কাঁধে তুলে নিলেন এবং তাকে নদী পার করিয়ে অন্য প্রান্তে রেখে আবার নিজের পথ ধরে চলতে লাগলেন। শিষ্য এই ঘটনা দেখে বিশ্বাস করতে পারছিলেন না। জেনগুরু তার শিষ্যের সাথে আবার একত্রিত হলেন এবং তাদের পথ চলতে শুরু করলেন। শিষ্যের চিন্তিত চেহারা দেখেও জেনগুরু কিছু বললেন না। বেশ কিছু দূর যাওয়ার পর তরুণ শিষ্য আর ধৈর্য ধরতে পারলেন না। হঠাৎ বলে উঠলেন, আমরা সন্ন্যাসী, আমাদের নারী স্পর্শ করা নিষিদ্ধ। তাহলে আপনি কিভাবে সেই নারীকে আপনার কাঁধে তুলে নিলেন? জেনগুরু তার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, ভাই, আমি সেই নারীকে নদীর অপর প্রান্তে নামিয়ে রেখেছি, কিন্তু তুমি কেন এখনও তাকে বহন করছো?